দাঁড়া দাঁড়া শালা, আপনার বেটা শালা শালা। এই এখন কি হয়? হ্যাঁ, পরিথার কাম পাতেছে শালা, পরিথার কাম পাতেছে, দেবো একটা।
কাকা কাকা
এ কাকা শালা দালাল, শালা তুই একটা দালাল। এ আমার মেয়ে কি, আমার মেয়ে রাস্তাঘাটে রাস্তাঘাটে চলবি না শালা?
কাকা আর কোনোদিন যাবো না কাকা, কাকা আর কোনোদিন যাবো না দোস্ত, আর কোনোদিন যাবো না।
হ্যাঁ যাবো নয়।
না
হ্যাঁ শালাকে এইবার একটা দিবি নাই স্যার।
কাকা কাকা মারেন না কাকা, দোস্ত
হ্যাঁ কি? হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো দেবো।
কাকা কাকা ভুল হয়ে গেছে
এ শালা, এ এই কি রে, এখন কি হয়? হ্যাঁ খুব বাবা অবস্থা করা শিখেছি। আমার হেনাক রাস্তায় ভাড়া বেরিয়ে দেখিস নিয়ে ঘটনাটা কি? হ্যাঁ গিরে পর একটা দেই, একটা গিরে পর দেই শালা।
কাকা।
শালা এখন কি হয়? হ্যাঁ হ্যাঁ কি বংশের গৌরব দেখাও, বংশ মা পরামানিক। হ্যাঁ ঘাড়ের পর একটা দেই শালা, শালা ঘাড়ের পর একটা দেই।
কাকা কাকা আপনি পায়ে ধরছি কাকা, কাকা কাকা মারেন না,
হ্যাঁ এ শালা, এ তুই তুই তো শালা চামচি।
কিসের চাইছি কাকা, ভুল হয়ে গেছে কাকা।
এ এখন তো চামচি গিরি ছুটি দেই শালা, কলা দেই, গলা দেই শালা।
কাকা আর কোনোদিন যাবো না, না রে দোস্ত আর।
এ
হেনার হেনার আব্বু নিশ্চয়ই আজকেও কোনো অঘটন ঘটাইছে রকি ভাইয়া। দাঁড়া আম্মুরে বলতেছি।
দিলাম শালা কোনায়
কাকা কাকা পায়ে জড় ধরি কাকা, মারেন না কাকা, আর আসবো না কাকা।
চল স্যার আগে যা শালা জানোয়াররা।
আব্বা আসো বাড়ি যাই।
হ্যাঁ চল আয় চল। জানোয়াররা
ওঠে তাড়াতাড়ি যাই।
এই শালা, এ তুই রহমতের মতো একজন মানুষ, সে দিন মজুরি কামলা, তুই তার কাছে মাপ চালু কি জন্য?
ও শালা, তোমাকে বাইরে ঘুরি আড্ডি ভেঙে হালাতি শান কি হইতি?
এই শালা, আমার ক্ষমতা আছে আমার গায়ে হাত দেওয়া? আমার মা এই এলাকার একমাত্র প্রভাবশালী মানুষ, তার দেখে এলাকার সবাই ভয় পায়, আর তার সওয়াল আমি।
ও ওইটাই থাকলে না, দুটি গিরি পাত দিলে না শান তোমার ভালো ঠেকতি। তাহলে ডাক দেই আবার।
ক্ষমতা আছে হে? আচ্ছা চল
চল।
মা দাঁড়াও,
কি ব্যাপার, এত রাগি আছিস কে?
তোর রেগে থাকবো না। রকি ভাইয়া প্রতিদিন হেনাকে জ্বালাতন করে। শুধু তা না, আজকে তো রকি ভাইয়াকে হেনা আর হেনার বাপ মিলে দৌড়ানি দিছে, আর সাথে যে ছিল তোমার ছেলের বন্ধু যে ফটকা Suman, সাথে সেও ছিল। তুমি কিছু বলবে না?
কি কিছু বলবো না মানে? অবশ্যই বলবো। হেনার হেনার বাপের সাহস কি করে হয় আমার ছেলেকে দৌড়ানো দেয়? আরে হেনার হেনার বাপ কি জানে যে আমি চাইলে ওদের পা কেটে ফেলতে পারি?
মা, এটা কিরকম কথা হলো? দোষ করলো তোমার ছেলে, আর তুমি দোষ দিচ্ছ হেনা আর হেনার বাপের। মা শোনো, হেনা আমার বান্ধবী, ও খুব ভালো মেয়ে, ওর ব্যাপারে আমি সব জানি।
শোন, তোর না হেনার হয়ে সাফাই গাইতে হবি না। আমি খুব ভালো করে জানি হেনা কোন ধরনের মেয়ে আর আমার ছেলে রকি কোন ধরনের ছেলে। আমার ছেলে যথেষ্ট পরিমাণ ভালো, ভালো বলেই না আজ ওই রকম ফকিন্নির বাচ্চার পিছনে না আমার ছেলে ঘোরাঘুরি করে, না হলে ওর পিছনে কুত্তাও ঘোরাঘুরি করতো না।
মা শোনো, তুমি তোমার ছেলেকে শাসন করো, ও যেন হেনার পিছে না ঘুরে।
এত বড় সাহস, আমার মেয়ে হয়ে আমার চোখে চোখে কথা বলে, সাহস কত বড়! না জানি ভাইয়ের হয়ে কথা বলবি, ভাইয়ের হয়ে প্রতিবাদ করবি না, বান্ধবীর হয়ে কথা বলে।
ওদের শালা ধরে মারি নেই, ধরবে পারলে আজকে ওকে আমি একবার জানে মারি ফেলা দিতাম। ও পরামানিকের সওয়াল হোক আর যার সওয়াল হোক। শোন একটা কথা কই তোক, তোকে আমি আর পড়াবো না, তোকে আমি আর পড়াবো না, রাস্তাঘাটে ওই শালাকে আমি আর সুযোগ দেবো না। তোকে আমি ভালো একটা ছাল দিয়ে বিয়ে দিয়ে দেবো।
আব্বা, তুমি এগুলো কি করছাও? তুমি কি চোরের উপর রাগ করে মাটির ভাত খাবে? রকি আমার ডিস্টার্ব করে ঠিক আছে, কিন্তু আমি তো পাত্তা দেইনি। আব্বা, তুমি আমার এত সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে দিয়ে না। আমার কত স্বপ্ন আছে, আমি পড়াশোনা করব, অনেক বড় হব। তুমি আমাকে বিয়ে দিয়ে না।
খালি তাই না, উয়ের মেয়ের সাথেও তুই বেড়াবো না। ওই তো Meghla একই রক্তের রক্ত, ওটাও তোর ক্ষতি করবি। এই আমি কয়ে দিলাম।
কি কও আব্বা, Meghla অনেক ভালো মেয়ে, ও ওর মা আর ভাইয়ের মতো হয় নাই। আমি তো ওর সাথে সেই ছোটতে পড়াশোনা করতেছি, আমি জানি ও কিরকম।
ভালো ভালো, আরে রক্ত এক, আর এই রক্তের গুণ বিশাল গুণ, রক্ত কোনোদিন দুই হয় না। যা তুই পানি যা, যা যা, পানি পেশা লাগছে। এই শোন, পানি আর লাগবে না, শোন ভাত রান্না হয়েছে, হ্যাঁ চল একবার গোসল গোসল করে তারপরে খাই।
হ্যাঁ।
যা আল্লাহ যাই ধরে ফেললাম না, ধরে ফেললে পরে ওই এক ববের বেলা ডুবে দিতাম।
ওই রহমতের এত বড় সাহস, আমার ছাওয়ালে দৌড়ানি দেয়, ওকে আমি কিছুতেই ছাড়বো না। খুব সাহস হয়ে গেছে না ফকিন্নির বাচ্চা, খাস তো চাষাবাদ করে, তাও কি পরের বাড়ির জমি চাষ করে খাস, আর তুই কি না আমার ছেলের উপর দাপট দেখাস। তোক খালি বাগে পাইছি না, তোক মজা দেখায় ছাড়বো। ওই রহমতের এত বড় সাহস যে রহমত আমার ছেলে দৌড়ানি দেয়, ফকিন্নির বাচ্চা। রকি এদিকে আয়।
মা কিছু বলবা?
কিছু তো বলবোই। রকি কি হয়েছে ব্যাপারটা খুলে কত?
কই মা কিছু হয়নি। এরে Suman কি হয়েছে?
কই কিছুই তো হয়নি।
কিছু হয়নি?
হুম
তাহলে যে আমি শুনলাম তুই নাকি হেনা আর হেনার বাপের হাতে দৌড়ানি খাইছিস।
ও ওই কথা, সামনে ম্যারাথন তো, তাই তো প্র্যাকটিস করছিলাম না রে Suman.
হয় আন্টি।
ও সামনে ম্যারাথন, সেই জন্য তোমরা দৌড়াচ্ছিলা, আর একটা মেয়ের বাপ শুধু শুধু তোমাদেরকে দৌড়াচ্ছিল। এটা আমাকে শেখাচ্ছ? এই আমি কিছু বুঝি না, একটা মেয়ের বাপ কি জন্য একটা ছেলে দৌড়ায়? তোরা আমাকে কিছু না বললেও আমি সবকিছু জানি, Meghla আমাকে সব কথা খুলে বলছে।
মা হেনা কিন্তু মেয়েরা খুব সুন্দর, আমি হেনা পছন্দ করি, কিন্তু মা ওই হেনার বাপ আজকে টের পায়ে গেছিলি তো, তাই জন্যে আর কি।
হয়।
আচ্ছা বাজান, হেনা খুব সুন্দর মেয়ে, তুমি খুব পছন্দ করো, সবই মানে নিলাম। আচ্ছা হেনা কি তোমাকে পছন্দ করে? হেনা তো তোমাকে এক চোখে দেখতে পারে। শোন, এর থেকে বেশি আগাতে যাস না, তাহলে কিন্তু ভালো হবে না।
হ্যাঁ বুঝছি মা, আমার কিছু টাকা লাগবে, অ্যাকাউন্টে টাকা লাগাই দাও। চল Suman.
টাকা লাগবে মানে কি বলিস? আজব ছেলে তো, কালকে নিয়ে গেল পঞ্চাশ হাজার টাকা, আজকে আবার বলে টাকা লাগবে। ইস, ছেলেটা না পাগল করে ছাড়বি।
কিরে Suman, মা তো অনুমতি দিয়েই দিলি, কি করা যায় কত?
আর তুই এটিলে ভাবতেছু আমি পাও ধরবো, তুই কাম চালিয়ে দিব।
হ্যাঁ শালা
কি মালটা কিন্তু সেই।
আবার মাল কি হে? তাহলে ভাবি কও হে।
ভাবি ভাবি কবি কাম সাইরে দিব।
হ্যাঁ শোন, আসলে কি করা যায় কত? আমি চাচ্ছি না যে বিয়ের আগে ওর গায়ে একটা ফুলের টোকা লাগে।
ফুলের টোকা খা পড়বি, টোকাটা দিয়ে ওইটির টোকা দিলেই তো হয়ে যায়।
আবার শালা তো কইছি না ভালো করে কথা কব সাথে, তোর ভাবি হয় ওটি।
আমি ভাবছি তুই আর কি মারতেছিস, সিরিয়াসলি করছু?
সিরিয়াস।
এতটি চর মারলো, তোর বোনকে একটু ভালোবাসার জন্য চরটা কিছু মনে হচ্ছে না।
শোন, ভালো কিছু বুদ্ধি থাকলে বাইর কর যে কেমনে ভাগে নিয়ে আসা যায়।
ভালো বুদ্ধি আমার ওটা ছাড়া আসতেছে না, তোর বুদ্ধি তুই বাই হর।
ঠিক আছে, দেখি আজকে দেখা হোক, দেখলে আজকে আবার ওর বাড়িতে যাবো, দেখা যদি না হয় সমস্যা। এই Suman, মার কি সব কথাই শোনা লাগবে? আমি তো চাই হেনাক বিয়ে করতে। হেনার চেহারাটুকু দেখছিস, ওর মুখের দিক তাকাইলে কিসের শাবনুর পূর্ণিমা মৌসুমি সব ভুলে যায়।
হয় ঠিকই কইছিস, ওর মুখটা না একবারে আপেলের মতন।
কি করলো রে শালা, ভাবি কই পাইস নি? আপেল কি হে? কইছি না আজকে তিনি সম্মান দিয়ে কথা কবো, ভাবি কবো সব সময়।
বন্ধু তুই যত সরি মানুষ, মনে হয় এই চরটা মনে হয় আমার চলে লাগতেছে না, খালি এই আপেলটাই ভাসতেছে।
হুম, আবার আপেল, আবার আপেল।
আচ্ছা থাক, আপেল লয়, ওই মালটা ভেবিলিস, বুঝছিস?
কইছি না ভাবি কবু।
আচ্ছা মনে হয় ভাবি কইলিম,
আচ্ছা এইবার গাতে বাঁচলি। ঠিক আছে, কোনো বুদ্ধি আছে নাকি?
বুদ্ধি আছে, তুই যাবির লাগ, আমি আসতেছি, যাবির লাগ।
আজ যাও, আজ যাবো নাকি? তাড়াতাড়ি আসিস।
শালা তুই আমাকে সাত আটটা চর মারলো, ও তো তুই পাস বা না পাস, তোর বোনের তোর বোনিক মেঘনার আমার সেই ভালো লাগে, ওই জায়গায় তো আমি নিয়ে যেতে চাই।
আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম সালাম। মাস্টার, আমি তোমার কাছে যাচ্ছিলাম,
হ্যাঁ, আমার কাছে কি মনে করে কাকা?
ওই যে আমার হেনা, হেনাক তো আমি বিয়ে দিয়ে দিবে চাচ্ছি।
হ্যাঁ,
কি বলেন কাকা, ও ফাইভে বৃত্তি পাইছে, এইটে বৃত্তি পাইছে, এসএসসি তে অনেক ভালো রেজাল্ট করছে, এইচএসসি তে অনেক ভালো রেজাল্ট করছে, আর ওর অনেক স্বপ্ন ও ডাক্তার হবে, আর ডাক্তার হয়ে এই গ্রামের সবার খেদমত করবে, সেবা করবে। আর আপনি বলতেছেন ওকে বিয়ে দেওয়া লাগবে। আসলে কি হয়েছে কাকা, ঘটনাটা একটু খুলে কোন তো।
আরে বাবা, ডাক্তার হবে ঠিক আছে, কিন্তু তুমি জানো না, ও ডাক্তার হওয়ার আগেই ওই যে রকি ছেড়া আছে না, হ্যাঁ, ওই রুগী বানানোর জন্য উঠে পড়ে লাগছে। ওই যে মা বলে কি, পরামানিকগিরি করে বেড়ায় এলাকায়। সওয়াল ফলে তো শিক্ষা বলতে কি জিনিস ওর মধ্যে দেয় নাই। আর এত বড় বেয়াদব, এই রকমের বেয়াদব মানুষ আমি দেখি নাই। আমি গরিব মানুষ, আমি কষ্ট করে মেয়েটাকে লেখাপড়া শিখেছি। ও ডাক্তার হোক, এটা তুমিও যেরকম চাচ্ছ আমিও চাচ্ছি, এলাকার লোকও কিন্তু চাচ্ছে। কিন্তু এই হারামদাদা, এই হারামদাদা উঠে পড়ে লাগেছে আমার মেয়েটার সর্বনাশ করার জন্য। তুমি কি জানো সেদিন দাবড়াইছি, আমি ধরে পারি নেই, ধরে পারলে উইয়ের মাথা আমি চলাচলা করে দিতাম।
শোনেন কাকা, আপনি এ নিয়ে আর কোনো টেনশন করার দরকার নাই। আমি একটা আপনাকে বুদ্ধি দিচ্ছি, বুদ্ধিটা কাজে লাগান। এই যে আমাদের মাতব্বর আছে না, অনেক ভালো মানুষ, সৎ মানুষ।
মাতব্বর Russell, Russell, হ্যাঁ
ও তো Russell ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি Russell ভাইয়ের কাছে যান, মাতব্বর সাহেবের কাছে গেলে পরে আপনাকে একটা সুন্দর সুষ্ঠু বিচার করে দেবে। উনি যত বড় বিয়াদবি হোক, সমাজে একটা সঠিক বিচারের ব্যবস্থা আছে নাকি? মাতব্বর সাহেব খুব ভালো মানুষ, আপনি যান। আর আপনি হিনার দুঃস, উনি যত বড় বিয়াদবি হোক, দেশে তো একটা আইন কানুন আছে নাকি? আপনি মাতব্বরের কাছে যান, উনি সঠিক সুষ্ঠু বিচার করে দেবে। আর শোনেন, হিনার স্বপ্নটা আপনি দুঃস্বপ্ন পরিণত করে দিয়েন না। ও খুব ভালো ছাত্রী, ভালো স্টুডেন্ট, ও এই গ্রামের এই সমাজের অনেক সেবামূলক কাজ করবে ইনশাল্লাহ। চাচা আমি আপনি মাতব্বরের কাছে যান।
আচ্ছা তা নয় গেলাম, কিন্তু আমার কাছে বাবা আর একটা জিনিস সন্দেহ থাকে যায়। বর্তমান যুগ, আবার Russell পয়সা পাতি খাইয়ে তো আবার ফেরার পক্ষ নিবি না।
একমাত্র এই গ্রামে এই তল্লাটে একমাত্র ন্যায় বিচারক যদি ন্যায় বিচার পেয়ে চান আপনি, তাহলে পরে অবশ্যই আপনি মাতব্বরের কাছে যাওয়া লাগবে, কারণ উনি কোনোদিন টাকার কাছে নিজেকে বিক্রি করবে না, এটুকু আপনি বিশ্বাস রাখেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো, তাহলে আমি মনে সাহস পাই।
আর মাতব্বর সাহেব হিনা পছন্দ করে, কারণ উনিও চায় যে আমাদের গ্রামে যেহেতু ডাক্তার নাই, ও ডাক্তারি শেষ করে গ্রামের সেবা করুক।
ও আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যখন বুদ্ধিটা দিলে আমি অবশ্যই যাব। তাও আমি চাই যে আমার আমার হেনাটার ভবিষ্যৎ যাতে অন্ধকার না হয়ে যায়।
যান, ঠিক আছে বাবা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমি চলে গেলাম, আমি আর তোমার কাছে গেলাম।
ঠিক আছে বাবা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে গরিব মানুষ তো, মনের ভিতরে অনেক ভয়, কি থুই কি হয়ে যায়। যাক, মাতব্বরের কাছে গেলে পরে একটা সঠিক বিচার পাবে। না, আমার তো সময় চলে গেল না, আমি আর যাবোই না প্রাইভেটে, তাহলে বাড়ির দিকে যাই।
আমি আমার ভাইয়ের কাজকর্মের জন্য আমি তোর কাছে খুবই লজ্জিত। তুই তো জানিসই যে আমার ভাই একটু বখাটে টাইপের, আর আমার মা এগুলা সব শাসন না করে প্রশ্রয় দিয়ে বেড়ায়। আমার ভাইকে একটু শাসন করে না। এত বলি যে ভাইয়াকে একটু শাসন করো, একটু বুঝাও, আমার মা শাসন করে না, আরো বিগড়ায় তোলে। আমার মা যদি তোকে কখনো কিছু বলে থাকে, কখনো কোনো কিছু মনে নিস না।
আচ্ছা শোন, তুই এত চিন্তা করিস না, আমি এগুলো কিছু মনে করি নাই। আরেকটা কথা, তোর ভাই শুধু শুধু আমার সাথে ওরকম করে কে? আমি তো তাকে বড় ভাইয়ের চোখে দেখি, কিন্তু সে তোর ভাই আসলে মানে কি চায়, আমাকে চায় না বুঝছিস, আমাকে নষ্ট করতে চায়। কারণ যে সত্যিকারে ভালোবাসে সে কোনোদিন এরকম করতে পারে না। হ্যাঁ মানতাম, তোর ভাই যদি নিজে নিজে আমার পিস পিস ঘুরতো, যদি আমার জন্য পাগলামি করতো, ওটা আমি মানিয়ে নিতাম। কিন্তু তোর ভাই নিজেও তো আমাকে ডিস্টার্ব করে, সাথে আরেকটা বখাটে নিয়েও। তুই জানিস সেদিন আমাদের বাড়ি গেছিল, আমার আব্বা যদি না থাকতো আমার যে কি সর্বনাশ হয়ে যেত। আমার আব্বা তোর ভাই দাবড়াইছে, সেজন্য কয়দিন একটু ডিস্টার্ব করতেছে না। তবে বান্ধবী তুই মন খারাপ করিসনি, আমি তো বুঝেছি তোর ভাই তোর মা কিরকম। তবে শোন, তুইও তো একটা মেয়ে, তোর ভাই যদি এরকম করে আর তোর মা যদি এগুলা প্রশ্রয় দেয়, তাহলে তো বিয়ে দিতে পারবি না, মানুষ বিয়ে ভাঙিয়ে দিবি, কবি ওর মা ভাই ভালো না। তোর মাকে একটু তুই বোঝা। তোর মা যদি আমার কথা শুনতো, তোর মাকে আমি যাই বোঝাই আসতাম, তো তোর মা তো শুনবে না নে, তুই একটু বোঝাই কোষ।
হ্যাঁ না, তুই এগুলো আর বলিস না, এগুলো শুনলেও আমার কাছে কেমন খুব লজ্জা লাগে, মুখ দেখাতে ইচ্ছা করে না নিজের মা ভাইয়ের এসব কুকীর্তির কারণে। তুই কিছু মনে করিস না, আমি তো চাই তুই আমার ভাবি হ, কিন্তু আমার ভাইটা যদি ভালো হইতো তাহলে আমি তোকে সুন্দর করে বুঝিয়ে বলতে পারতাম। তো আমার ভাইয়ের এসব কারণে আমি তোকে বলার সাহস করে উঠতে পারি না।
আচ্ছা থাম তো তুই, তুই আবার এগুলো কি করছিস? শোন, আমি চাই তুই আমার বান্ধবী এখন আসিস, সারা জীবন থাকবো। শুধু শুধু মাঝখানে তোর ভাই একটা নেই, আমার এই সম্পর্ক নষ্ট করার দরকার নেই। আর সম্পর্ক নষ্ট করা কি, আমি কি তোর ভাইকে বিয়ে করবো নাকি? আর তোর ভাইও আমাকে বিয়ে করবি না কখনো। তোর ভাই তো শুধু একটু মজা করার জন্য আমার পিছে পিছে ঘোরে। তুই তোর ভাইকে বোঝাস আমি ওই ধরনের মেয়ে না।
আচ্ছা এসব কথা বাদ দে, চল আমাদের বাড়িতে যাই, গিয়ে দুজনে আড্ডা দিব। আয়।
আরে না শোন, তোদের বাড়িতে গেলে তোর ভাই যদি আবার আসে, শোন আমাদের বাড়ির তো কেউ নাই, আব্বাও মাঠে গেছে, চল তুই আজকে আমাদের বাড়িতে যাবো, আজকে তোর পছন্দের মুড়ি মাখিয়ে খাওয়াবো, চল।
আরে না, তুই আমাদের বাড়িতে চল।
আরে না তুই আমার বাড়িতে যাবো। আয়।
আমি বলছি না তুই আমাদের বাড়িতে যাবি।
আরে আমাদের বাড়িতে যাবো তো, তুই আয়।
আমাদের বাড়িতে চল, আমাদের বাড়িতে অনেক সুন্দর ইয়া আছে।
তোর বাড়িতে আমি যাবো না, তুই আয় আমাদের বাড়িতে যাবো। আরে আয় তো।
আরে তুই এইদিকে আয়, আমি তোর
আরে আয় না আমাদের বাড়িতে আয়।
আমাদের বাড়িতে চল।
এই ফকিন্নির বাচ্চা, তো সাহস কি করে হয় যে আমার ছেলের বিরুদ্ধে তুই বিচার নিয়ে আইছিস? আবার সেই আশায় আইছিস যে সেই বিচারটা আমি করব? ফকিন্নির বাচ্চা কোথাকার!
না, আপনাকে আমার বাড়ির ভিতর লওয়া যাবে না। সেদিন একবার ভয় যাইছেন, আজকে বাড়ির ভিতর লইয়া লুঙ্গি খুললেন। হ্যাঁ
রহমত ভাই, এত উত্তেজিত হইছেন কে? চলেন আমরা বাড়ির ভিতর যাই, একটু বসে কথা কই।
না, আপনার সাথে বসে আমি কোনো কথা কব না, আপনাকে আমি বিশ্বাসই করি না।
আচ্ছা ঠিক আছে, যান যান, বসে কথা কওয়া লাগবে না।
শালা চাইছিলাম যে শালা বিয়ে করে ঘর সংসারে হয় শালা ভালো হয়ে যাবো, শালা তো সে জাতের মেয়েই না, শালা আসলে একটা মাল।
হ্যাঁ তোকে আগেই কইছিলিম মার আরো মার আরো মার।
না বন্ধু, আর মারবো না,
আমি আগের থেকে কইছিলিম আমি ধরবো তুই কাম সেরে হেলাবো।
মা যা কয়েছে তাই করবো। চল
এটা মনটার কাছে ভালো লাগতেছে বন্ধু, চল।
আয়
মা, তুমি এত খেপো না, একটু ঠান্ডা হও আর একটু ভেবে দেখো। হেনা খুব ভালো মেয়ে, ওর সাথে ভাইয়াকে বিয়ে দিলে তোমার কোনো কাজ কাম করতে হবে না, তোমার সংসার হেনা আগলে রাখবে। ও খুব সংসারী একটা মেয়ে, একটু চিন্তা করে দেখো মা।
হ্যাঁ, ঠিকই কইছিস। আমার তো একদম চিন্তা করার মতো বুদ্ধি জ্ঞান নাই। যত চিন্তা জ্ঞান তোরই আছে, বুদ্ধি তোরই আছে। তোর কি মনে
হয় মেলা দিন নাচি নে, কোন আপনি একটু মাথা করে নাচি, কোন কি করবেন কোন?
যা, তোর আর বেশিক্ষণ আটকাবো না, তোর ইমার্জেন্সি সময় যা, আবার কাজের লোক হয়ে যাবি।
আমি কোথায় যাব না যাব সেটা আমি ভালো বুঝবো, সর এখান থেকে।
বারে বাহ, আমাকে এখনো কমি নাই বুঝি, কমাই দেবো না, সমস্যা নাই।